হ্যালো বন্ধুগণ, আপনাদের সাথে শেয়ার করব মুরগি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। 2 কেজি একটা চিকেন নিয়ে আসে আমার হাজব্যান্ডে, বলছে এটা বিরিয়ানি রান্না করার জন্য, ওরা নাকি পার্টি করবেন, আমি রান্না করতে হয়নি। আমি মুরগি মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, বিরিয়ানি যেরকম চাইজ ওরকম। আলু দুটো দিলাম। আবার কড়াইয়ের মধ্যে, সরি, পাতিলের মধ্যে পেঁয়াজ, লং, এলাচ, তারপরে দুটা তেজপাতা, এগুলো তেলে নেড়ে ছেড়ে একটু লাল হয়ে গেলে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো একসাথে নিয়ে নিলাম। সবগুলো ঢেলে দেব পাতিলের মধ্যে। গরম তেলের মধ্যে চামচ দিয়ে নেড়ে ছেড়ে দেব। নেড়ে ছেড়ে দেওয়ার পর আমি এগুলোর মধ্যে মশলা দেব। মশলা বলতে হলুদ, যদি জাল করেন মরিচ দিবেন, গুঁড়া মরিচ, আর যদি জাল না করেন তাহলে মরিচ দিতে হবে না। আমি মরিচও দিব, গুঁড়া মরিচ, কারণ ওরাগুলা অনেকজন খাবে তো। এই যে নেড়ে ছেড়ে এই যে হলুদ মরিচ দেব। এখন মরিচ দিলাম 1 চামচ, 2 চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, না হলে পুড়ে যাবে। হলুদ দিলাম 1 চামচ, 2 চামচ। তারপর ইয়ে দেব মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিলাম 1 চামচ, পরে পরিমাণ মতন দিয়ে দিব। এখন মশলা কষানোর জন্য দিতেছি, চিকেনগুলো কষানোর জন্য। পরে আরও লাগবে লবণ। পানি ঢেলে দিলাম। পানি ঢেলে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে এগুলো একটু কষাতে দেবো। মশলাগুলো কষাতে হবে, এগুলো একটু কষাক। দুটা কিশমিশ ছিল, কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশগুলো দিলে মিষ্টি হয়। তো আমার মশলাগুলো কষানো হয়ে আসছে। এগুলোর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংসগুলো দিয়ে দিব নেড়ে ছেড়ে। যে মুরগির মাংসগুলো দিলাম, আলু সহ মুরগির মাংসগুলো। এখানে হলো সবটা মুরগির মাংস, শুধু হাত পাগুলো ছাড়া সব ফুল মুরগি। 2 কেজি, 2 কেজির উপর হবে মনে হয়, 2 কেজির মতন সবগুলো আমি দিয়ে দিলাম, কারণ ওরা পার্টি করতেছে, পার্টি বিরিয়ানি, বুঝতে তো পারছেন, অনেকজনের মানুষের খাবার, সবাই খাবে। আমার জামাই পার্টি করতেছে, পার্টি বিরিয়ানিগুলো আমি রান্না করতে হয়, আপনাদেরকে বলছি আগে অনেকবার আমি রান্না করি। মাংসগুলো নেড়ে ছেড়ে একটু হালকা পানি দিয়ে আসে দিলাম, একটু কষাই আসুক। এর মধ্যে আমি চিনি গুঁড়োর চাল শাসিটা নিলাম 1 কেজি। ওগুলো ধুয়ে এ পাখে দিয়ে আমি চালগুলো ধুয়ে রাখবো। ওদিকে আমার মাংসটা কষানো হয়ে যাক। চালগুলো, এই যে 1 কেজি চাল, আপনারাই বলতে পারেন 1 কেজি চাল কজন খায়। তো আমার মাংসটা কষাই আসছে। এখন এগুলোর মধ্যে আমি চালগুলো দিয়ে দেব। চালগুলো নেড়ে চেড়ে, মাংসগুলো নেড়ে চেড়ে চালগুলো দিয়ে দেব। চালগুলো সব 1 কেজি চাল সবগুলোই দিয়ে দিতেছি। চালগুলো আমি ধুয়ে রাখছি, দিয়ে দিলাম চালগুলো। বলে দুটো লেগানো ছিল, ওগুলো কাঁচাই কুচা দিয়ে দিলাম। দিয়ে আমি চামচ দিয়ে নেড়ে দিলাম। ভাবছিলাম কষামু, পানি অতিরিক্ত হয়ে গেছে, তারপর এই জন্য আমি চুলাগুলো আঁচটা বাড়াই দিলাম। অনেক পানি, এই জন্য একেবারে পানি দিতেছি। ভাবছিলাম তেলের মধ্যে একটু কষামু। বিরিয়ানির মশলা আমি প্যাকেটটা আগে ছিঁড়ে রেখেছি, যেন পরে আবার তাড়াতাড়ি না করতে হয়, এই জন্য আগে কাটিয়ে রাখছি। বিরিয়ানি মশলা অর্ধেকে দিয়ে দিলাম, প্যাকেটের অর্ধেক। পরে আবার একটু নেড়ে ছেড়ে দেবো কষানোর জন্য। চোল আর মাংসগুলো কষানোর জন্য বিরিয়ানি মশলা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিই, পরে আবার দিব। আমি পুরো মশলা দিই নাই, অর্ধেক দিয়েছি, আপনাদেরকে বললাম। সবগুলো মিক্স করব। নিচের চালগুলো উপরে আনবো, উপরে চালগুলো নিচে সবগুলো একসাথ করে মিক্স করে আমি পানি দিব। পানিটা আপনাদের এখানে দেখায় নাই, আমি পানি দিতে হবে কারণ 1 কেজি চাল অনেক পানি তো লাগবে। আমি পানি দিছি প্রায় 1 কেজির মতন, আরও পানি দিছি, ওটা আমার এখানে দেখায় নাই বলছি। 1 কেজির মতন পানি দিছিলাম, দিয়ে ডাকনা দিলাম। ডাকনা দিয়ে চুলার আঁচটা বাড়াই দিলাম, কারণ প্রথমে চুলার আঁচটা বাড়ালে উতরে যে যে ফুটে উঠছে, এই যে হয়ে আসছে। কেওড়ার জল দেবো একটু একটু সুগার আনার জন্য। যারা রান্না করেন তারাই জানেন কেওড়ার জল কী জন্য ব্যবহার করতে হয়। চুলার আঁচটা কমে দিব, চাপে চাপে চুলগুলো চাপে চাপে ভাতগুলো চাপে চাপে চারিদিকে চুলগুলো চাপে চাপে শক্ত হাতে চাপে চাপে চারিদিকে চাপে ঢাকনা দিলাম। আর চুলার আঁচগুলো কমাই দিই, চুলার আঁচটা কমাই দিলাম। আঁচটা কমা দেওয়ার পর আস্তে আস্তে হয়ে যাবে, নেড়ে ছেড়ে রেডি বিরিয়ানি। ঢাকনাটা দিলাম, আর তৈরি হয়ে গেছে প্রায়। আর 5 মিনিট রাখলে হালকা আছে ফুল হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে চুলা দেখতেছেন, চুলা আঁচটা কমাই দিয়েছি। উপরে একটা বোতল দিয়ে দিলাম, তখন চাপ পরে বাপের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমার হয়ে আসছে, উপরগুলো একটু চল চল আছে কিন্তু ভিতরগুলো হয়ে আসছে। আবার উপরগুলো নিচে দিলে এগুলো হয়ে যাবে। এ দেখেন অনেক সুন্দর ফুটে উঠছে বিরিয়ানিগুলো।
এই যে দেখছেন, ভিতরগুলো হয়ে গেছে অনেক সুন্দর। বিরিয়ানিগুলো আপনারা কেমন হয়েছে লাইক কমেন্ট দিয়ে বলবেন, আর সাথে subscribe করে দিবেন। নতুন পেজ সবাই ফলো করবেন। আপনাদের ভালোবাসা হলে আমিও এগিয়ে যাব, আপনাদের নতুন নতুন ভিডিও দিব। আপনারা আমার সাথে থাকলে আমি উৎসাহ হয়ে আপনাদের আরও নতুন ভিডিও দিব, নতুন নতুন রেসিপি রান্না করে দেখাবো। আপনারা শুধু আমার পাশে থাকবেন, লাইক ফলো করে আমার পেজে থাকবেন। আপনারা, আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যাব, আপনাদের অনেক কিছু দেখাবো। আমি বিরিয়ানিগুলো রেডি করে আমার হাজব্যান্ডের জন্য রেখে দিলাম, কারণ ও নিয়ে যাবে। বিরিয়ানিগুলো রেডি করে রাখলাম। এর মধ্যে আমার হাজব্যান্ডও আমার জন্য শসা নিয়ে আসছে, সালাদ, টমেটো, কাঁচামরিচ এগুলো নিয়ে আসছে। ওরা চলে আসছে। লাস্ট মুহূর্তে আমি ওগুলো রেডি করি, লেবু, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছে দিলাম। আমার ছোটো বাচ্চাটা এটা টানাটানি করতেছে, ও দুষ্টামি করতেছে। ওরা সালাদগুলো বিরিয়ানির প্যাকেটের মধ্যে রাখতেছে, ওইগুলো নিয়ে যাবে ওরা। এই দেখতেছেন ছেলেটা আসছে আমার হাজব্যান্ড আছে ওগুলো নিয়ে যাওয়ার জন্য। আমার ছোটো মেয়েটা দুষ্টামি করতেছে, সালাদগুলো দিয়ে দিলাম, কারণ ওরা ওখানে নাকি কাটার জিনিস নাই, এই জন্য আমি কেটে দিলাম। এই পর্যন্ত চিকেন বিরিয়ানি, পাটি বিরিয়ানি আমার হাজব্যান্ডের কেমন হলো বললেন, লাইক subscribe করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন আমাকে এগিয়ে যাওয়ার জন্য। আপনাদের ভালোবাসার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। সবাই আশা করি subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।